আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হামাস্টারে যে হামাস্টার টোকেনটা আছে সেটা binance এ গেছে কিনা সেটা কিভাবে চেক দিবেন সেটা দেখাবো। তো হচ্ছে এয়ারড্রপ সেকশনে আপনারা অ্যাভেলেবল অ্যাট ছাব্বিশ সেপ্টেম্বর এই যে টোকেনটা আছে, এই ধরেন এখানে আছে এক হাজার একশো এগারোটা টোকেন আছে। এই টোকেনটা আমি binance এ হচ্ছে উইথড্র করেছিলাম। এই যে binance সিলেক্ট করা আছে। এখন আমি দেখাবো আপনাদের যে এটা binance এ কিভাবে চেক দিবেন, কোন জায়গাতে গেছে সেটা দেখাবো। তার জন্য binance এ যাইতে হবে, তারপর যেতে হবে হচ্ছে ওয়ালেট সেকশনে। ওয়ালেটে যাওয়ার পরে আপনাদের যাইতে হবে স্পটে। এই যে এক্সচেঞ্জ লেখা আছে, নিচে স্পট লেখা আছে, তো এখানে যাইতে হবে। যাওয়ার পর এখানে আপনারা আপনাদের টোকেন দেখতে পারবেন যে কতগুলা টোকেন, মানে যার যে কয়েকটা ছিল আর কি, সে কয়েকটা আপনাদের ওয়ালেটে অলরেডি চলে গেছে। তো এই যে এখানে এক হাজার একশো এগারোটা, আর এখানেও হচ্ছে টেলিগ্রাম যে ওয়ালেটটা আছে, সরি টেলিগ্রাম হামাস্টারের যে বোর্ডটা আছে সেখানেও এখানে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, একটু ওয়েট করুন। এই যে এয়ারড্রপ সেকশনটা আছে, এখানেও এই যে দেখতে পাচ্ছেন এক হাজার একশো এগারোটা টোকেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে হামাস্টারের টোকেন চেক দিতে হয়। স্পটে যাবেন, তারপরে এখানে নিচেই চলে আসবে হামাস্টার। এটা এটা হচ্ছে আপনার ছাব্বিশ তারিখে এটা ট্রেড শুরু হবে, ট্রেড চালু হবে ছাব্বিশ তারিখে। আপনারা ট্রেড করে হচ্ছে এটা ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।